লেয়ার মুরগি আসলে আমাদের এই খাঁচার যে ইয়াটা, এটা হচ্ছে আমরা চায়না খাঁচা এটারে বলা হয়। হ্যাঁ, এদিকে আমি ফার্স্ট নিয়ে আসি, আমি খামারিও নতুন, আমার খাঁচাও নতুন। হ্যাঁ, আমি এটা ক্রয় করছি গাজীপুর, হ্যাঁ, রহিম ওয়ার্কশপ, এই ওয়ার্কশপ থেকে। ওইখানে নাসির ভাই আমার খুব আন্তরিক একজন লোক, ওনার কাছ থেকে আনা।
আচ্ছা, রাহিম ওয়ার্কশপ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাহিম ওয়ার্কশপ থেকে।
আচ্ছা, মূলত
উনি ওনার কাছে আমিও নিয়ে আসছি। আমার মানে আত্মীয় স্বজন আমার যারা আছে, আমার মোটামুটি আমাদের ফ্যামিলির সবাই এটার সাথে জড়িত। আমরা এমনিতে পোলট্রি ব্যবসার সাথেও জড়িত। তো ওনারা পরবর্তীতে আর অনেক খাঁচা মানে যারা নিয়ে আসছে, তারা যারা আগে বাংলা খাঁচা ইউজ করতো তারাও এখন এটা ইউজ করতেছে।
আচ্ছা, খাঁচার গুণগত মানটা কেমন?
আলহামদুলিল্লাহ আমি ভালো পাইছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদীর শিবপুরে। আমরা এই মুহূর্তে আছি জুবায়ের ভাইয়ের লেয়ার মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর লেয়ার মুরগি রয়েছে এবং পাত্রে কিন্তু প্রচুর ডিমও রয়েছে। একবার ডিম সংগ্রহ করা হয়েছে, এগুলো আবার সন্ধ্যার মধ্যেই পরিপূর্ণ ডিম তারা দিয়ে দিবে এবং এগুলো তিনি বাজারজাতকরণ করবেন। আপনারা কিন্তু অনেকেই লেয়ার মুরগির খামার করেন কিন্তু ভালো মানের খাঁচা পান না। আজকের এই পর্বে আমরা দেখাবো যে জুবায়ের ভাই রাহিম ওয়ার্কশপ থেকে খাঁচা কিনে তিনি কতটা ভালো আছেন, এবং আপনারা যারা ভালো মানের খাঁচা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম জুবায়ের ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
জুবায়ের ভাই, আমরা আছি এই মুহূর্তে আপনার লেয়ার মুরগির খামারের ভিতরে।
জি জি,
আচ্ছা, কত হাজার আছে মুরগি?
আমার এখানে 3000 লেয়ার মুরগি আছে।
3000 লেয়ার মুরগি, এবং দেখতে পাচ্ছি যে প্রচুর ডিম রয়েছে। আজকে কি ডিম সংগ্রহ করা হয়েছে একবার?
হ্যাঁ, ডিম আমার তো 12টার আগে ডিম মোটামুটি আইসা পড়ে, তারপরে অল্প কিছু থাকে আর কি।
এগুলা পরে বিকেলে সংগ্রহ করা হয় সন্ধ্যার দিকে।
এটা আবার সন্ধ্যার দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
আমি এখন মোটামুটি 85-86%,
85 থেকে 86%।
86%।
আচ্ছা, কত সপ্তাহ চলছে আপনার এই মুরগির বয়স?
আমার মুরগির বয়স চলতেছে আজকে আপনার 76, 75 থেকে 76 সপ্তাহ।
75 শেষ, 76 শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত সপ্তাহ পর্যন্ত ডিম দেয় এই লেয়ার মুরগি?
এটা আসলে আপনার সুস্থতার সাথে হইলো এটা একটা বিষয়। যদি মোরগ সুস্থ থাকে তাহলে 190 সপ্তাহ, 100-এর উপরেও রাখা যায়। এটা হচ্ছে প্রোডাকশন আর হচ্ছে মোরগ সুস্থতার ব্যাপার।
আচ্ছা, এটা ডিমে আসতে কেমন সময় লাগে?
এটা ধরেন ডিম আসতে সময় লাগে ওই 22 সপ্তাহ থেকে নিয়ে 25 সপ্তাহ, কারো আসে আবার 17 থেকে নিয়ে, মানে 17 থেকে 25-এর মধ্যে ফুল আসবে আর কি, ফুল চলে আসবে মোটামুটি।
17 থেকে 25-এর মধ্যেই ফুল ডিম চলে আসে। একটা লেয়ার মুরগি বছরে কতটা ডিম দেয়?
একটা লেয়ার মুরগি আসলে বছরে কতটা ডিম দেয় এটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে একটা লেয়ার মুরগি তার সপ্তাহের উপর হচ্ছে তার ইয়া।
আচ্ছা, সপ্তাহের মধ্যে হিসাবটা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মনে করেন 90-95 পর্যন্ত একটা ইয়া সময় নির্ধারিত করা, এই পর্যন্ত সে ডিম দিবে, তারপরে ডিম দিলেও তাকে আর রাখা যাবে না।
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি যে বেশ চমৎকার ভাবে সাজানো আছে আপনার ডিমগুলো এবং অন্য পাশ থেকে ডিম সংগ্রহ করা হচ্ছে। আমরা আজকে জানবো আপনার কাছ থেকে যে এই খাঁচা সম্পর্কে, লেয়ার মুরগির খামার করার আগে খাঁচাটা কতটুকু জরুরি?
লেয়ার মুরগি আসলে আমাদের এই খাঁচার যে ইয়াটা, এটা হচ্ছে আমরা চায়না খাঁচা এটারে বলা হয়। হ্যাঁ, এদিকে আমি ফার্স্ট নিয়ে আসি, আমি খামারিও নতুন, আমার খাঁচাও নতুন। হ্যাঁ, তো আমি যতটুকু বুঝলাম আমার ওই যিনি আমার মুরগির চিকিৎসা করেন, হ্যাঁ, ডক্টর নাইম স্যার, উনি ওনার কাছ থেকেও আমার পরামর্শ নেওয়া।
আচ্ছা
উনি মানে মুরগির কিছু মানে ধারাবাহিকতা কিছু রোগ আছে, যে রোগে আক্রান্ত হলে পরে মুরগ খামারে অনেক লোকসান হয়। এর মধ্যে মনে করেন ওই যে বাংলা খাঁচাগুলো আছে, এই বাংলা খাঁচাগুলা আপনার এরকম পাত্র থাকে দুইটা, হ্যাঁ, একটা হচ্ছে পানির পাত্র আর একটা হচ্ছে আপনার খাবারের পাত্র। তো পানির পাত্রটা এই একদম ইয়া থাকে, তো একসাথে সবগুলা মুরগ পানি খায়। তো পানি একসাথে সবগুলা মুরগে পানি খাইলে হয় কি, একটার যদি কোনো রোগ হয়, ওই সালমোনিয়াম একটা রোগ আছে, এটা যদি হয় বা ব্লাড ফো, তারপরে হচ্ছে আপনার 9, এই ধরনের বড় বড় রোগ আছে, এগুলা পানি থেকে, হ্যাঁ, একটা ছোঁয়াছুঁয়ি রোগ আর কি, একটা থেকে আরেকটা যায়। কিন্তু এখন আমরা আমাদের যে নিপল সিস্টেমটা হয়েছে চায়না খাঁচার মধ্যে, এই হওয়ার কারণে যেই খাঁচার মধ্যে রোগটা মানে যেটার মধ্যে মুরগটা দুর্বল থাকে, অসুস্থ থাকে, এই মুরগটাই কিন্তু শুধু দুর্বল থাকে। হয়তো এর সাথে যে দুইটা বা তিনটা মুরগি আছে, এই মানে একটা যে নিপল থেকে হয়েছে বা এই একটা থেকেই সমস্যা হয়, রোগটা ছড়ায় না আর কি।
আচ্ছা, এই খাঁচাটা আপনি ক্রয় করেছেন কোন জায়গা থেকে?
মোটামুটি আমি এটা ক্রয় করছি গাজীপুর, হ্যাঁ, রহিম ওয়ার্কশপ, এই ওয়ার্কশপ থেকে। ওইখানে নাসির ভাই আমার খুব আন্তরিক একজন লোক, ওনার কাছ থেকে আনা।
আচ্ছা, রাহিম ওয়ার্কশপ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাহিম ওয়ার্কশপ থেকে।
আচ্ছা, মূলত
উনি ওনার কাছে আমিও নিয়ে আসছি, আমার মানে আত্মীয় স্বজন, আমার যারা আছে, আমার মোটামুটি আমাদের ফ্যামিলির সবাই এটার সাথে জড়িত। আমরা এমনিতে পোলট্রি ব্যবসার সাথেও জড়িত। তো ওনারা পরবর্তীতে আরো অনেক খাঁচা মানে যারা নিয়ে আসছে, তারা যারা আগে বাংলা খাঁচা ইউজ করতো, তারাও এখন এটা ইউজ করতেছে।
আচ্ছা, খাঁচার গুণগত মানটা কেমন?
আলহামদুলিল্লাহ আমি ভালো পাইছি। এখন হয়তো আরো মানে এর থেকেও আরো আপডেট। আমি তো সর্বপ্রথম নিছি, ওনারাও প্রথম ছিল, আমিও প্রথম নিছি, কিন্তু এর থেকেও এখন আরো আপডেট, আরো সুন্দর। এই যে আমার এই খাঁচাটা দেখতে, এটা দেখতেছেন, এটা যেরকম একটু একটু বাঁকা, এখন যেগুলা এগুলা আরো সুন্দর। হ্যাঁ, আমার মানে পরবর্তীতে আমি নেক্সটে নিলে আমার মনে হয় যে আমার আর কোনো কিছুর ঘাটতি থাকবে না।
আচ্ছা, এই খাঁচাগুলা কত বছর এভাবে মুরগি রাখা যায়?
এই খাঁচা আমরা তো মানে এক বেশ মোটামুটি পালা হয়ে গেছে, কোনো ধরনের কোনো সমস্যা বা জং এরকম কোনো কিছু হয় নাই, এখনো পর্যন্ত হয় নাই।
এখনো হয়নি।
তো এটার ইয়ে বলা হয় যে পাঁচটা বেশ এরকম ভাবে পালা যাবে আর কি।
5টা বেচ পালন করা সম্ভব হতে পারে একটা খাঁচার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পালন করা সম্ভব, মানে 10 বছর, 10 বছর।
10 বছর
কিন্তু আমার মনে হয় যে অন্ততপক্ষে না গেলেও আল্লাহ চাই তো এটার মধ্যে যদি না যায় তাও 6 থেকে 8 বছর বা 6 বছর অনায়াসে যাবে।
মুরগি পালতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় আর কি। এরপরে আবার একটু মেরামত করলে হয়তো 10 বছর পর্যন্তই যাওয়া যাবে।
আচ্ছা, অনেক উদ্যোক্তারা চায় যে লেয়ার মুরগির খাঁচা নিতে এবং তারা ভালো মানের খাঁচার সন্ধান চায়।
হুম হুম।
আপনি কি বলবেন, যেহেতু আপনি একজন লেয়ার মুরগির খামারি?
আমি বলবো যারা বিচক্ষণ খামারি আছে তারা অবশ্যই এই খাঁচাটা ব্যবহার করবে। কারণ আমাদের হয় কি, আমরা যারা বড় ধরনের শেড করি তাদের লোকের কিছু সমস্যা থাকে। আমরা কিন্তু লোক নির্ভরশীল, আমরা ওই ব্যবসায়িকরা যে কাজের লোকদের মাধ্যমে আমরা এই জিনিসটা করাবো। অনেক সময় দেখা গেছে তারা তাদের এই মানে স্বল্পতার কারণে তাদের যেই তারা যেই ধরনের কাজগুলা করে হুটহাট তারা চলে যায়। তখন এরকম একটা খাঁচা হইলে কি নিজে কাজ করা সম্ভব। 3000 আর 4000 ছেড়ে নিজে একা কাজ করা সম্ভব, হ্যাঁ, অল্প সময়ের জন্য।
তেমন অতিরিক্ত কোনো মানুষের প্রয়োজন নেই।
না না, এই পানি আসতেছে অটো, এরপরে শুধু খাবারটা দিতে হয়, এই আর কি।
আচ্ছা, দর্শক, আপনারা যারা ভালো মানের খাঁচা নিতে চান তারা কিন্তু অবশ্যই রাহিম ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। তাদের এখানে চায়না এবং দেশি খাঁচা সব ধরনের ভালো মানের খাঁচা কিন্তু তৈরি করা হয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।